ব্রেকফাস্টে বা ডিনারে দারুণ কিছু স্বাস্থ্যকর পরোটা খেতে মন চাইলে এইভাবে একবার ওটসের আলু পরোটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও এই পরোটার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সির জার নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি ওটস। এখানে প্রায় 200 গ্রামের মতন আমি ওটস দিয়ে দিলাম, তবে আমি বাটি মেপেই দেখিয়ে দিচ্ছি। 1.5 বাটির মতন ওটস দিয়েছিলাম। এখন খুব ভালো করে ওটসগুলোকে গুঁড়ো করে নিতে হবে, একেবারে পাউডারের মতন করে গুঁড়ো করতে হবে যাতে একেবারে দানা না থাকে। খুব ভালো করে ওটসগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা দেখুন একেবারে গুঁড়োটা রেডি হয়ে গেছে পাউডারের মতন হয়ে। এখন এই ওটসের গুঁড়োটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার ওটসের গুঁড়ো দিয়ে ডোটা বানাবো। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন আটা। আটা খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ দিতে হবে। আর অল্প একটু লবণ দিলাম। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর আটা দেওয়ার কারণে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। এতে পরোটাগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যেহেতু ওটসের গুঁড়ো একটু শুকনো শুকনো হয়, তাই কিন্তু জলটা বারবার দিতে হবে, কারণ ওটসের গুঁড়ো অনেকটাই জল সোক করবে আর ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা রেডি করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। এদিকে দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আলু দুটো ম্যাশ করে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আদাটাকে অল্প একটু নিয়েছিলাম, গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে আর 3টে শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। যেহেতু নিরামিষে বানাচ্ছি তাই ভাজা মশলার গুঁড়ো দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আলুর পুরটা একেবারেই রেডি। এবার এই আলুর পুরটাকে এক সাইডে রেখে দিতে হবে। ওইদিকে যে ডোটা বানিয়ে নিয়েছিলাম সেই ডোটাকে এখন নিয়ে নেব। ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে, তারপর লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানাচ্ছি না, মিডিয়াম সাইজের লেচি করছি। তবে আপনারা চাইলে বড় বা ছোট করেও লেচিগুলো রেডি করতে পারেন। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা নেওয়ার পরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর সমস্ত লেচিগুলোকে একইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। এখন অল্প একটু শুকনো আটা নিয়েছি। আটার মধ্যে এইভাবে একটু লেচিটাকে কোট করে নিতে হবে।
তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে, কারণ মাঝখানে আলুর পুর দেওয়া হবে। তাই এইভাবে সাইডগুলোকে একেবারে পাতলা করে নিতে হবে হাতের সাহায্যে, নাহলে কিন্তু ওটসের পরোটাটা মোটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। যখন এরকম টুপির মতন করে রেডি করা হয়ে যাবে, মাঝখানে বেশ কিছুটা পরিমাণ আলুর পুর দিয়ে দিতে হবে। এবার আলুর পুরটা আপনারা কম বেশি করতে পারেন, এখানে আমি একটু বেশি করে আলুর পুর দিচ্ছি। তারপরে খুব ভালো করে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে এইভাবে আটকে নিয়েছিলাম। তারপরে আবারও একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করতে হবে, মানে এইভাবে একটু চ্যাপটা করে আলুর পুরটা দিয়ে লেচিগুলো রেডি করতে হবে। সমস্ত আলুর পুর ভরা লেচিগুলো রেডি হয়ে গেছে। এখন শুকনো আটার মধ্যে কোট করে নেওয়ার পরে এইভাবে একটু আলতো হাতে বেলে নিতে হবে। যেহেতু ওটসের আলু পরোটা, তাই একটু কিন্তু ডোটা শুকনো শুকনো হয়। আর এইভাবে বেলার সময় কিন্তু আলুর পুরগুলো হালকা করে একটু বাইরে বেরিয়ে আসবে, এতে কিছু অসুবিধা হবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি পরোটাটা ভেজে নেবো। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। পরোটাটা দেওয়ার পরে শুকনো খোলায় প্রথমে হালকা করে এদিক ওদিক লাল করে ভেজে নিতে হবে। তারপর অল্প অল্প তেল ব্রাশ করতে হবে আর উল্টে পাল্টে আরেকটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে ওটসের আলু পরোটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাড়িতে বানিয়ে অবশ্যই একদিন দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই পরোটাগুলো খেয়ে বোঝাও যাবে না এগুলো ওটস দিয়ে বানানো হয়েছে। ব্রেকফাস্টে বা ডিনারে স্বাস্থ্যকর কিছু পরোটার রেসিপি খেতে মন চাইলে এইভাবে ওটসের আলু পরোটা বানিয়ে দেখতে পারেন। আর এই ওটসের আলু পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।